আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলম ভাইয়ের কবুতরের লফটে। এখানে নতুন কিছু কবুতরের কালেকশন রয়েছে, আর কবুতরগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং দাম দর সম্পর্কে জানবো। এখান থেকে যদি আপনারা কবুতর কালেকশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইনশাল্লাহ যোগাযোগ করে কবুতরগুলো বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। আর খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু দক্ষিণ পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো চলেন আমরা খামারির সাথে একটু কথা বলে নেই, আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো দেখলাম মোটামুটি খুব ভালো কালেকশন রয়েছে,
সব ভালো কালেকশন, নিউ কালেকশন, আর দামটাও ইনশাল্লাহ হাতের লাগালে থাকবে।
হাতে না গেলে থাকবে বরাবরই।
হ্যাঁ, আশা করি আমার ভাইয়েরা কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলম ভাইয়ের কাছে মোটামুটি কমে, এই এরিয়ার ভিতরে আলম ভাইয়ের কাছে কমে কবুতর পাওয়া যায়। তো ইনশাল্লাহ আপনারা আশা করি ভাইয়ের কাছ থেকে কালেকশন করবেন আর সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ভাই আর লোকেশনটা একটু বলে দিয়েন।
লোকেশনটা তো বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে আগে নিয়ে আসবে ইনশাল্লাহ। যদি কেউ না আসতে পারে, বাংলাদেশে অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে আমি প্রস্তুত। তাহলে চলেন ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ, এত বড় না করে। আর ভিডিওটা যেন পুরোটা দেখে ভাইয়ারা, তাহলে বুঝতে পারবে যে আসলে কবুতরের দামটা কতটুকু কম আমি দিয়েছি। আর এক দাম দিয়েছি, যেই নে দয়া করে যেন আর দামাদামি না করে ইনশাল্লাহ।
ওকে ভাই,
আমি
ওকে ঠিক আছে, শুনলেন আপনার আলম ভাইয়ের কথাগুলো। আর একটি লাস্ট কথা হচ্ছে, তো যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, একজোড়া খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন এখানে। ভাই এটা কি কবুতর?
বাগদাদি ভাই,
এটা বাগদাদি হুমা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কতটা কিউট কবুতর জোড়াটা, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটা ভাই একদম 1500 টাকা, আজকে দাম 1300 টাকা দিয়ে দিলাম একদম।
আজকের জন্য 1300 টাকা না?
জি,
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের কবুতর, আজকের জন্য অনলি 1300 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লোটন কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ইন্ডিয়ান লোটন ছিল না ভাই?
ইন্ডিয়ান লোটন একদম ডিগবাজি দেখা যাবে।
ডিগবাজি দেখায় দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো হাড়িরটা মাদি, বাইরেরটা নর। ডিম দিছে কি ভাই?
জি জি, হ্যাঁ ডিম দিছে একটা, আজকে একটা দিবে।
ডিম একটা দিছে ইনশাল্লাহ, আজকে আরেকটা দিবে। এই জোড়াটা কেমন দাম?
এই জোড়াটা একদম 2000 টাকা ভাই।
শিওর?
হ্যাঁ 2000, যান 1800 করে দিলাম একদম।
একদম 2000 টাকা বন্ধুরা, 1800 করে দিছে ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদার গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আমি ডিমটা দেখাই দেই আপনাদের। ওই যে দেখেন একটা ডিম দিছে ইনশাল্লাহ, আরেকটা ডিম আজকেই দিবে। পছন্দ হলে কালেকশন করে নেবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন মানে কোয়ালিটি ফুল এক জোড়া কাগজি কবুতর আছে। কাগজি কবুতর তো অনেকেই দেখায়, বাট এই কবুতরটা একটু ডিফারেন্ট আছে। দেখেন ঠোঁটটা দেখেন কতটা মানে সুন্দর কবুতর জোড়া, মাশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আপনাদেরও পছন্দ হবে কবুতর জোড়াটা। আর যদি কালেকশন করতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই জোড়াটা কেমন?
এই জোড়া একদম 1200 টাকা ভাই,
এই জোড়াটার দাম থাকবে ফিক্সড 1200 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার রয়েছে, সবজি রেসার, মাশাল্লাহ কত বড় কবুতর এগুলা দেখেন।
বিগ সাইজ।
আর এটা হচ্ছে লাইট কালারের ভিতরে চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন নটটাও খুব তেজি রয়েছে। তো পছন্দ হলে আপনারা কালেকশন করে নেবেন ভাইয়ের এখান থেকে। ভাই কত রাখবেন এই জোড়া?
এটা একদম ভাই 1500 টাকা।
একদম 1500 না? মাশাল্লাহ কবুতরের এই যে দেখেন ফিটনেসটা, এটা মাদির ফিটনেসটা আরো বেশি ভালো মনে হচ্ছে। এই যে দেখেন এটা নর, আজকের জন্য ফিক্সড 1500 টাকা।
এটা
সিরাজির একটা নর এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে দেশি মাদি, মাদি জোড়া মিলছে।
রাসগোল্লাটা হলো দেশিটা মাদি। হ্যাঁ মিলছে।
জোড়াটা কত ভাই?
জোড়া একদম 1000 টাকা ভাই।
একদম 1000।
জি ভাই
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর পেয়ার। রাজগোলাটা হচ্ছে মাদি আর সিরাজিটা হচ্ছে নর। দাম থাকবে একদম 1000 টাকা। আর যদি সিঙ্গেল প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
নিতে পারবো। হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া মুখী কবুতর রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক মুখী কবুতর, এই যে দেখেন চমৎকার। সম্ভবত মাদিটা দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো ডানেরটা নয়, বামেরটা হচ্ছে মাদি, একদম মার্কিং সম্পন্ন আর খুব ভালো স্প্রিং করে।
জি
এই যে দেখেন এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
যান আজকে একদম 1200 টাকা দিয়ে দিলাম।
একদম 1200।
জি
খুবই সুন্দর একটা পেয়ার, 100% মার্কিং ফুল কবুতর, আজকের জন্য 1200 টাকা। আর এখানে আরেক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
মুখি না গোল্লা, রাজগোল্লা।
এটা গোল্লা না, মানে কোয়ালিটিটা একদম সেম মুখির মতোই দেখা যাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর।
হুম
যাই হোক, যেটা এই যে নাইরা এটা মাদি না, আর চুইঠালটা হচ্ছে নর।
জি এটা মাদি।
কি ডিম, একটা ডিম পারছে না, ওই যে দেখেন বন্ধুরা একটা ডিম পারছে, আর একটা ইনশাল্লাহ পেরে দিবে।
হ্যাঁ একটা ডিম পারছে ভাই। জি জি
এটা কেমন দাম থাকবে?
ওইটা একদম 1200 টাকা।
এটা 1200। ওকে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া racer kobutor রয়েছে, মাশাআল্লাহ। এটা কালারটা মানে খুবই চমৎকার, এই যে দেখেন, এই যে দেখেন কালারটা একদম কোয়ালিটিফুল। আর ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের ডিম, 100% রানিং কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর কবুতর। এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম একদম 1500 টাকা ভাই।
একদম 1500 না?
জি
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, দাম থাকবে ফিক্সড 1500 টাকা। আর যারা রেসারের বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। এটা কয় ফেদার জড়ছে?
ওটা ভাই এক দুই বেতার হয়েছে মনে হয়।
1-2 ফেদার হয়েছে, বা রেস করানোর জন্য মোটামুটি উপযোগী হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ
ট্রেন করতে করতে পারলে ইনশাল্লাহ ভালো হবে। এই পেয়ারটা কেমন দাম?
একদম আজকে 700 টাকা দিয়ে দিলাম জান।
হ্যাঁ একদম 700।
জি
মাশাল্লাহ সুন্দর একটা পেয়ার, আজকের জন্য 700 টাকা।
বন্ধুরা খুব সুন্দর একটা মানে মার্কিং সম্পন্ন, আর এটা হচ্ছে আপনার বিগ সাইজের একটা রাসগোল্লার পেয়ার। নটটা চুইঠাল না ভাই?
জি জি, হ্যাঁ, ডিম পাচ্ছে দুইটাই।
মাদিটা হচ্ছে না, এটা ডিম আছে না? দুইটাই ডিম আছে। ডিম সহ কত দিবেন এই জোড়াটা?
ওইটা 1200 টাকা একদম।
এটা 1200।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, দাম থাকবে 1200 টাকা। ভাই একটা আফসান দেখতে পাচ্ছি, এটা কি নর না?
জি, নর এটা।
নর কবুতর, মাশাআল্লাহ সুন্দর, কালারটাও চমৎকার লাইট, চোখটাও দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা নর। এই নরের দামটা কত?
এই নরটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000।
জি একদম।
বন্ধুরা একদম 1000। এটা কি ভাইয়া নর না মাদি?
হ্যাঁ, এটাও নর।
এটাও নর না?
জি,
সবজি সাইজের একটা নর, বিগ সাইজের, লাইট কালার, খুবই সুন্দর নর। এটার দাম কত?
এটার দাম একদম 500 টাকা ভাই।
একদম 500। আর এখানে রয়েছে এক জোড়া আফসান গ্রিজেল, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর। দেখেন নরের কালারটা দেখেন চমৎকার, মাদিটা মাদি না, বাম পাশেরটা নর না।
না, ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, চমৎকার কোয়ালিটিফুল আর বিগ সাইজের কবুতর, দুইটারই বার আছে এই যে দেখেন। আর কবুতরগুলো খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো কবুতর। ভাই এই জোড়াটা কেমন দাম একটু কমায় টমায় বইলা দিয়েন ভাইয়া।
জি ভাই, এই জোড়া একদম 2000 টাকা ভাই।
একদম 2000, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা করে দিলাম জান।
বন্ধুরা এই যে দেখেন, দেখেন অনেকটা বাঘা স্টাইলের খুবই সুন্দর একটা নর। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কবুতর রয়েছে। ভাই কি জাতের এটা?
এটা ময়না যাক ভাই।
ময়না যাক দুইটাই।
দুইটাই।
কত রাখবেন জোড়া?
এই জোড়াটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000। ডিম আছে?
হ্যাঁ, ডিম নিয়ে জমেও গেছে গা।
ডিম জমে গেছে, ডিম তো দিয়ে দিবেন না?
অবশ্যই।
1000 টাকা ডিম সহ এই জোড়াটা। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর রয়েছে। মাশাআল্লাহ কালারটা এতটা চমৎকার, আসলে না দেখলে বুঝতে পারবেন না, কাছে থেকে আরো বেশি সুন্দর ক্যামেরার থেকে যে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, সচরাচর দেখা যায় না এই পেয়ারগুলা। ভাই দাম কেমন থাকবে এই জোড়ার?
একদম 2000 টাকা ভাই।
একদম 2 না? মাশাআল্লাহ এই যে দেখেন কতটা কিউট কবুতর, একদম 2000 টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে বাইরের এখানকার দ্বিতীয় পেয়ার রেড চেকারের, মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর। এই যে চেকগুলো দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ভাই পেছনেরটা কি নর না?
হ্যাঁ, পিছনেরটা না, সামনেরটা মাদি।
সামনে একটা মাদি। কত এই জোড়া?
এই জোড়া একদম 1500 টাকা ভাই।
একদম 1500 না? ওকে। আর একটা নট দেখতে পাচ্ছেন এখানে, ভাই এটা কিসের নট?
এটা গাজী মডার্না ভাই।
গাজী মডার্নার নর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কালারটা চমৎকার দেখতে পাচ্ছেন, কানিটাল আছে হালকা না? কত রাখবেন ভাই নটটা?
এই নটটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000। বন্ধুরা যে দেখেন গাজী মডার্নার একটা নট, একদম 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন নটটা।
1000 টাকা।
ভাইয়া দুইটাই তো দেখা যাচ্ছে ডাকতেছে ভাই,
না জোড়ায় না।
জোড়া না? বাম পাশেরটা মাদি না?
জি জি।
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে না বন্ধুরা। একদম সুন্দর কবুতর, অ্যাকুরেট কালার। আর দেখেন এই যে বুকের টাই আছে, লেজে দুইটারই কড়ি আছে, দুইটারই কড়ি আছে। ওই যে দেখেন কড়ি দেখা যাচ্ছে, এই যে কড়ি দেখা যায় ভালো মতো, এই যে দেখেন কড়ি, এটা নর আর এইটা হচ্ছে এই যে মাদি, ঠিক আছে? দুইটারই কড়ি ভাই, রানিং তো না?
ফুল লাগে।
কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
জোড়া ভাই চাইলে 2000, আজকে একদম 1500 টাকা, 1400 টাকা দাম।
একদম 1500 শিওর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লুবার শার্টিন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে অনলি 1400 টাকা।
1400 টাকা একদম।
তো পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন, কারণ দেরি করলে হয়তো নাও পেতে পারেন এই দামে কবুতরগুলো। খুবই চমৎকার কবুতর, দাম অনলি 1400 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া শর্ট ফেস দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের ভিতরে চমৎকার কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার ডাবল পট্টির কবুতর, রানিং ভাইয়া না?
জি ভাই।
রানিং কবুতর তো, এটাও রানিং কবুতর।
একদম রানিং।
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর, ঠিক না ভাই?
জি জি।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটাও একদম 1500 টাকা ভাই।
এটাও 1500।
জি ভাই।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে 1500 টাকা। এখানে রয়েছে এক জোড়া ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, ইয়েলো কালার ভিতরে মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর। এটাও রানিং পেয়ার না?
জি এটাও রানিং।
এটাও রানিং পেয়ার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা নর আর ওই যে বাম পাশেরটা হচ্ছে মাদি। হয়তো অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। কত রাখবেন জোড়াটা ভাই?
এই জোড়াটা 1500, আজকের লেগে একদম 1400 টাকা ভাই।
আজকের জন্য 1400 টাকা বন্ধুরা এই পেয়ারটা। লক্ষা দেখতে পাচ্ছি, হোয়াইট লক্ষা, এটা কি মাদি?
একটু দেখে দিন, কেটে দেন।
বন্ধুরা এটা হচ্ছে নর, খুবই সুন্দর। দমগুলো একটু কেটে দেওয়া হয়েছে, কিন্তু দমগুলো অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। ব্রিডিং করার সুবিধার ক্ষেত্রে এটার দমগুলো কেটে দেওয়া হয়েছে। আর সিঙ্গেল মাদি থাকলে আপনারা এই নটটা কালেকশন করতে পারবেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। নটটা কত হলে দিবেন ভাইয়া?
এই নটটা একদম ভাই 500 টাকা।
একদম 500 টাকা রাখা যাবে এই নটটা বন্ধুরা। আর এখানে রয়েছে এক জোড়া রেড চেকার কবুতর, মাশাআল্লাহ চেকগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ রানিং আর অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, যেটা মানে বসে আছে ওইটা মাদি না, দাঁড়ায় আছে যেটা এটা হচ্ছে নর।
জি জি, এটা মাঝে।
এই জোড়াটা কেমন দাম ভাই?
এটা ভাই চাইলে তো 2000, একদম 1600 টাকা।
জি একদম 1600।
জি ভাই।
বন্ধুরা এই যে দেখেন কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ একটু লাড়াচাড়াতে দেখাই দেন।
জোড়াটার দাম থাকবে 1600 টাকা।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, কতটা বড় সাইজের কবুতর, অনলি 1600 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন এই জোড়াটা।
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লুবার এক্সিবিশন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ঠোঁটের শেপটা যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের ভিতরে। ভাইয়া রানিং পেয়ার তো না?
জি জি রানিং ভাই।
এটাও রানিং পেয়ার। তো সামনে যেটা আছে হালকা মাক্সি কালার মতো দেখা যাচ্ছে, মানে ব্ল্যাক চেকের ভিতরে যেটা, ওইটা হচ্ছে মাদি, আর যেটা একদম ফুল ফুল ব্লুবার কালার এটা হচ্ছে নর। খুবই সুন্দর পেয়ার। কত রাখবেন এই পেয়ারটা?
এই জোড়াটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500 না?
জি
দেখেন বন্ধুরা চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, ফিক্সড 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন দানব আকৃতির আরেক জোড়া এক্সিবিশন রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। শেপটা দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, ঠোঁটটাও আপনার অনেক মোটা, খুবই সুন্দর কবুতর আর একদম মানে ফ্রেশ, দুইটা কালারই আপনার মাশাআল্লাহ চমৎকার আছে।
হুম
তো ভাই যেটা আপনার ডান পাশে ওইটাই তো নর না, বাম পাশেরটা মাদি, চমৎকার।
জি জি
এটা কেমন দাম থাকবে ভাই?
এটা একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা না? বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দাম অনলি 3500 টাকা। এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আরেক জোড়া এক্সিবিশন। এটা কি কালার ভাইয়া?
এটা মাক্সিয়ার মতো আর কি ভাই।
মাক্সির ভিতর একটু ডিপ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক চেকের ভিতর একটু ডিপ কালার আছে, খুবই সুন্দর কবুতর।
হ্যাঁ ব্ল্যাক।
এই যে দেখেন ঠোঁটের শেপটা, চোখে কি ভাইয়া ঠোকরের সমস্যা না পানি ঠোকর দিছে?
হ্যাঁ টো করে দিছে।
অনেকগুলো একসাথে আনা হয়েছিল তো, তো আপনার এই জন্য চোখে ঠোকর লাগছে। ওটা কি যেটা চোখে একটু প্রবলেম মনে হচ্ছে ওইটা নর, মাদি না?
ওইটা মাদি।
ওইটা হচ্ছে মাদি, আর পেছনে যেটা আছে ওইটা হচ্ছে নর। খুব সুন্দর, এটা অনেক বড় সাইজের কবুতর, সবচেয়ে বিগ সাইজের কবুতর এইটা। আর ওই যে মিলি জোড়াটা মাশাআল্লাহ, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। এটার দাম কেমন থাকবে?
ওইটার দাম একদম 3000 টাকা।
এটা একদম 3000 না?
জি
আর চোখের প্রবলেমটা তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না?
হয় ঠিক হয়ে গেছে আর অল্প একটু বাকি।
ঠিক হয়ে গেছে না? আর একটু বাকি আছে ইনশাল্লাহ। আমি দেখছিলাম এর আগে আর একটু অবস্থা খারাপই ছিল, তো আলম ভাই ট্রিটমেন্ট দিচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে জোড়াটা। আর পছন্দ হলে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর এখানে কিছু কালেকশন রয়েছে, এটা হচ্ছে লক্ষা, হোয়াইট লক্ষার কালেকশন, আমেরিকান না ভাই এগুলা?
জি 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 তেলগুলো দেন খুব বড় বড়।
এই যে দেখেন টেলগুলা দেখেন, বা দম বলেন যাই বলেন না কেন, খুবই সুন্দর, কত বড় সাইজের। এই যে দেখেন এগুলা যেন কয় ফেদারের বলছিলেন ভাইয়া?
মানে 4-5 হাজার করে দিয়েছে।
4-5 ফেদার জড়িয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই তো পেয়ার আছে না?
হ্যাঁ জোড়া জোড়া, হ্যাঁ দুইটাই জোড়া জোড়া একদম জোড়া।
দুইটাই পেয়ার আছে এখানে। তো আপনারা ইচ্ছা করলে এক পেয়ার অথবা দুই পেয়ার নিতে পারেন। এক পেয়ার নিলে কত রাখবেন?
এক প্যান নিলে 1100 টাকা, আর দুই প্যান একসাথে কেউ 2000 টাকা।
আর দুই পেয়ার নিলে 2000, 2000 টাকা।
জি
ওকে ঠিক আছে। আর এইখানে আরেক জোড়া লক্ষা দেখতে পাচ্ছেন, এটা যদিও দুইটা দুই কালার, কিন্তু কবুতরগুলো আসলে খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর দেখতে পাচ্ছেন। ডান পাশেরটা হচ্ছে ব্লুবার কালার, বাম পাশেরটা কালো, কালোটাই তো মাদি না, কালোটা মাদি, আর ব্লুবারটা হচ্ছে নর।
জি জি কালোটা আমার বা নর। জি এই জোড়াটা একদম 1200 টাকা ভাই।
কত এই জোড়া ভাই? একদম 1200 দিয়ে দিবেন শিওর?
জি ভাই হ্যাঁ অবশ্যই,
আর যদি কেউ ভেঙে নিতে চায়?
তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, তাও দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের কিং কবুতর রয়েছে, হোয়াইট কিং, বোল্ডার শোকিং না, বোল্ডার শোকিং, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, চমৎকার।
হ্যাঁ, বোল্ডার শৌখিন।
ওটা কি বেবি ছিল নাকি ভাইয়া? এই যে মুখে খাবারের দাগ দেখা যাচ্ছে, বেবি ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বেবি ছিল এটা, বেবি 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 বিক্রি হয়ে গেছে।
চমৎকার সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, পছন্দ হলে আপনারা কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। ভাইয়া কত রাখবেন দামটা?
এটা 3500 টাকা একদম ভাই।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখেন কতটা বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আর নিজেদের ডিম বাচ্চা নিজেরাই করে, তাই তো?
জি জি।
ওকে।